তো গাইজ গুড মর্নিং, তোমাদের সামনে আজকে একটা কথা বলার জন্য চলে আসলাম। আর তোমাদেরকে একটা চিজ দেখাচ্ছি। কি চিজ দেখো, ওই যে এই ফটোটা কি তোমাদেরকে ভালো লাগছে না খারাপ লাগছে? তারপর আরও আছে দেখাবো। ওই যে দেখো কত ধরনের ফটো আছে, দেখছো? এগুলো তোমাদেরকে কেমন লাগছে সেটা আমাকে জানাও। ফটোগুলো ভালো লাগছে কি খারাপ লাগছে? আর আমি এর থেকে আমি কত এরকম চুড়িদার পরে কত সুন্দরভাবে প্যান্ট ট্যান্ট একদম আমার শরীরে থাকে যায়, আমি এত ভদ্রভাবে ভিডিও বানাই, তাও তোমাদেরকে তোমরা বলো আমার আমি বলে খারাপ। আর তোমাদেরকে তো আমাদের ফটোগুলো দেখালাম, তো কেন ওদের ফটোগুলোতে এত হাজার হাজার লাখ দু দু হাজার লাইক কেন এতটা করে ভিউজ হয়? আর তোমরা সবাই ভালো করেও কমেন্ট করো তোমরা ওদেরকে, আর আমাকে কেন এত খারাপ করে কমেন্ট করো তোমরা বলো? ওরা তো আমার থেকে বেশি খারাপ ভিডিও বানায় কি না, ফটোগুলো দেখতে পাচ্ছ। আর আমি এত সুন্দর বানাচ্ছি তাও তোমাদের পিছনে খারাপ হয়ে গেলাম। তোমাদেরকে তারপর দেখাচ্ছি আরো ফটো আছে অনেক। ওই যে দেখো, দেখো তোমরা একই ধরনের ভিডিও বানায়, তাহলে ফটোটা হ্যাঁ সাত হাজার পাঁচশো, তাহলে কতটা এও আবার লাইক দিয়ে দিচ্ছে, তাহলে এটাতে কি আছে?
লাইক সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, আমাকে ওগুলো ভাল লাগে না, আমি ওরকম ভিডিও ছাড়ি না, তাতেও মানুষ আমাকে অনেক গালি দেয়।
নিরূপ। দেখো দেখো দেখো, তাতে
হ্যাঁ, আর ওরা ওরা খালি এত ভালো ভিডিও বানার পরেও আমাকে একদম অশান্তি করে মারে ফেলে। হ্যাঁ, তোমরা তাহলে কি ধরছো? আর তোমাদেরকে একটা করে দিব না কি জানি। আমার সামনে যদি এরকম করে কমেন্ট করো ওদেরকে, হ্যাঁ ওদেরকে কি কমেন্ট করতে পারো না এরকম ভাবে?
সকাল সকাল।
অনেকগুলো করে সকালবেলা বিছানার মধ্যে পুরো একদম ঝাপের ভিতর ঝাঁপ নিয়ে ভিডিও, আমার ভিডিওগুলো দেখো আর ভালো ভালো করে কমেন্ট করো, আ তোমাকে সেক্সি লাগছে, আরও এরকম ভিডিও ছাড়ো না, এরকম করে কমেন্ট করো। দেখছো কমেন্টগুলো ওদের, ওদের কমেন্টগুলো দেখাবো তোমাদেরকে। সবাই কি করে কমেন্ট করছে ওদেরকে, বলছে তোমাকে হেভি লাগছে, সুন্দর লাগছে, এমনভাবে সবাই কমেন্ট করছে। আর আমি একটু ভালো, হ্যাঁ হ্যাঁ আর আমি ভালোভাবেই একদম ড্রেস ট্রেস পরে একদম ভিডিওগুলো বানাই, ফটো ছাড়ি, তাতেই তোমরা বলছো আমি বলে খারাপ ভিডিও বানাই।
এখান এখানকার মানুষরা খুব খারাপ না? কোন মাঘি এখানকার, কোন মাঘি কইছিল কি তোমার?
বেশিরভাগই বউগুলা, বউগুলা তোমাদের কেন জ্বলন হয়? হ্যাঁ, তোমার বরগুলা আমার ভিডিও দেখে বলে তোমাদের জ্বলন হয়, তুমি তোমরা যাকে তাকে বলে বেড়াবো।
এখানকার এখানকার মানুষগুলো ভালো না, অতটা সুবিধার না।
মানুষগুলো তো ভালো না, ভালো না, তাই বলছি তোমাদের অত্যাচারে আমার কি ভিডিও বানা যাবে না নাকি? হ্যাঁ, তোমাদের তোমরা তো জীবনে ভাইরাল হতে পারবে না, তোমরা ওই হাঁটুয়ার নিচতেই পড়ে থাকবা। এই যে আমার এই হাঁটুয়াটা দেখছো না, এই হাঁটুয়াটার নিচেতে পড়ে থাকবা, জীবনে তোমরা ভাইরাল হতে পারবে না। আমি ভাইরাল হচ্ছি বলে তোমাদের, তোমরা শুনছো যে ওই এখন পয়সা পায়, ও কি কাজ করে, ঘরে বসে থাকে, এখন ডিউটি গিয়েছিল, এখন ডিউটি যাওয়াও বন্ধ করে দিচ্ছে দিন দিন, ওইটা শুনছো আর এখন তোমাদের জ্বলন হয়ে যায়। তাই তোমরা আমাকে এভাবে কমেন্ট করো আর মানুষকে বলে বেড়াও যে ও এইভাবে ভিডিও বানায়। আমার কোনটা ভিডিও খারাপ আছে তোমরা বলো।
মকান মালিকের কাছে পৌঁছে গেছে ভিডিও বলতেছে।
হুম, আমরা যে ভাড়াতে বাড়িতে ভাড়া আছি সেই মালিকের কাছে পৌঁছে গেছে। ওই বলছে কেন তোমরা এত খারাপ ভিডিও বানাই। আরে ওকে তখন আমরা ভিডিওগুলো দেখালাম যে দেখো তোমরা, আমি আমি খারাপ ভিডিও বানাই কি ভালো ভিডিও। ওই বললো না ঠিকই আছে, মিডিয়ামে ভিডিও বানাই। তো ওই তো ঠিক বললো, তোমরা কেন খারাপ বলছো? হ্যাঁ,
ধ্যাৎ, এখানকার মানুষ ভালো না, এদের এদের মতো নিচু জাত নাই, নিচু জাত যারা না নাই ওরাই হচ্ছে এরকম ব্যবহার দেখায়, মানে মানুষকে আগে বাড়তে দেখতে পারে না, বুঝেছো?
মানে
মানুষকে হুম
আগে বাড়াতে দিবে না, ভাবছে যে না ওরা পয়সা পায় এরকম ভাবে বসে বসে, তাহলে ওদের নামে কিছু দুর্নাম করা যাক। ওরা এগুলাই নিয়ে পড়ে থাকে সারাদিন। আর হুম, আমাদের আমাদের হুম
হুম, মানুষের পিছনে কি কিভাবে চলবে না চলবে ওটা দেখবে না, মানে আমরা কি খাচ্ছি না খাচ্ছি ওটা তো কোনোদিন দেখতে আসবে না, চালাবে না।
দেখতে আসবে না। আমার কোমর ভাঙ্গে আছে, কয়েকদিন ধরে আমি কাজ করতে যাইতে পারছি না, তাও ওইভাবে কাজ করতে যাই। ওষুধ যে খাবো তার মতো কোনো পয়সা নাই। দুদিন ওষুধ আনছি তাতেই কোনো একদম ফাটে গেছে, তার কোনো পয়সাই নেই, ওষুধ যে আরও খাবো, তাও ওইভাবে কাজ করতে যাচ্ছি, একদিন ছুটি মারছি না। কত না কষ্ট করতে হচ্ছে। কেউ আমাকে দেখতে আসে না, কেউ বলে না যে তুই বাড়িতে বসে থাক, আজকে ডিউটি যাইতে হবে না, আজকের খাবারটা আমি দিব, এটা তো কেউ বলতে আসে না। মলটাতে যাই, ওইখানে বলে তুমি এরকম ভিডিও বানাও, ওরকম ভিডিও বানাও। আমি তখন বলি যে হ্যাঁ তোমরা তো আমাকে এখানে আসো, কোনোদিন না খাইয়ে আসি, কোনোদিন তোমরা তো পুছো না যে তুমি আজকে খাইয়ে আসছো কি না খাইয়ে আসছো। কোনোদিন আমি রাগ করে না খাইয়ে যাই, সারাদিন না খাইয়ে থাকি, ওইভাবেই চলি আমি।
আর মলে কোন মাদার মাদারের ল্যান্ড মাদারের ল্যান্ড তোকে ডিস্টার্ব করে বলে নাকি?
কেউ আছে কালুয়া পেঁচা, কেউ আছে ধলুয়া পেঁচা, কিন্তু নাম ধরে বলবো না ওদের, কারণ নাম ধরে বললে বিষ লাগে যাবে।
কেন নাম ধরে বললে কি হবে? বিষ লেগে যাবে?
হুম, বিষ লাগে যাবে আরো। তখন মানে কি বলবো, তখন বলবে যে যা তুই এখান থেকে কাজই করতে হবে না, এরকম করে বলবে।
মাদারি মাদারি
ওরা এক নাম্বার ছেঁচড়ামি। এতই যদি তোমরা ভালো হও তাহলে বিয়ে করছো কিসের জন্য? হ্যাঁ, বউটার সাথে কেন চক মাটাচ্ছ রাত্রেবেলা?
রাত্রে কাপড় খোলাচ্ছে কেন তাহলে? এত যদি সম্মান দেয়,
হুম, হ্যাঁ এতই যদি ভালো তো আবার রাত্রেবেলা আবার পুরো আবার ইসে করতেছো, আমাকে শোনায় শোনায় বলতেছো আমার আরো দুটা বউ চাই, তিনটা বউ চাই।
একটা দেখ পুষিয়া পারে না, কাম করবার নিজে আছে।
হুম হুম, একটাকে হ্যাঁ মানে দুজনেই যায় পড়ে থাকে সারা দিন রাত, কোনো তো ইসে নাই। মহাজনের ঢিপ লাগা দিয়েছে, ও টাকা পায় ও টাকা পায়। মানুষগুলা মানুষগুলা মানুষের কথা বলছি এখন।